হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজ আমরা একটি সূরাতুন নাসর অর্থ সহ শুনে আসি। তো চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু। হে নবী, আপনি দেখবেন যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসে পৌঁছাবে, বিজয় এসে পৌঁছাবে, ওরাইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন আপনি মানুষকে দলে দলে ইসলামের পথে ফিরে আসতে দেখবেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। তখন আপনি আপনার রবের প্রশংসা সহ তার মহিমা বর্ণনা করুন এবং তার কাছে ক্ষমা চান। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই তিনি তাওবা কবুলকারী। তো দর্শক, কেমন লাগলো ভিডিওটি? সূরাতুন নাসর তিনটা আয়াত, তিনটা আয়াতের একটি না সূরা, তো অর্থ সহ বললাম, কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। সবাইকে ধন্যবাদ।